আমাদের যে রাস্তাঘাটের এই জলাবদ্ধতার কথা বলেছেন, রাস্তাঘাট যে ভেঙে গেছে, সেই বিষয়গুলো বারবার উঠে আসছে। যেহেতু আমি আপনাদের প্রতিনিধিত্ব করছি, তা আমি সেই জায়গায় একটি কথা বলছি। আমাদের সর্বোচ্চ অভিভাবক উপস্থিত থাকার কারণে আমি এই কথাগুলো বারংবার বলছি। সেটি হচ্ছে আমাদের এই রাস্তায় যে জলাবদ্ধতা, যে পানিটুকু এখানে এসে জমছে, সেটি শুধু বৃষ্টির পানি না। বৃষ্টির পানি মানে কি, আমার রাস্তাটাতে যে পানিটুকু পড়তেছে সেটা না, এটা কিন্তু চলে যাচ্ছে কোথাও না কোথাও। এই পাশের যে বাড়িগুলো আছে তাদের প্রত্যেকের ড্রেন হচ্ছে আমাদের এই রাস্তাটা, আমাদের এই রাস্তার পানি। আমি গতকালকে, গত পরশু দিন আমাদের বৃষ্টি ছিল না, একদম আবহাওয়া ভালো ছিল, কিন্তু তখনও এই টিউলিপ মার্কেট থেকে শুরু করে এখানে 4-5টা মার্কেট আছে বা বাসা আছে, তাদের একটি ছোট্ট ড্রেন দিয়ে পানি এসে রাস্তায় জমা হচ্ছে। আমি এই জিনিসটা বারংবার বলেছি, উনিও উদ্যোগ নিয়েছেন, চিঠি লিখেছেন। কিন্তু আমার কাছে, আমি আপনার কাছে অনুরোধ করবো এবং আমাদের সকল চেয়ারম্যানদের কাছে দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলবো, রাস্তাটুকু আমরা যারা জনপ্রতিনিধি, আমরা কিন্তু একটা দায়বদ্ধতা আছে। আমি আপনার মাধবপুরের চেয়ারম্যান মহোদয়ের কাছে দাওয়াত দিতে গিয়ে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তখন কিন্তু আপনাকে বলেছিলাম আপনি মেম্বারের মাধ্যমে এটি পরিষ্কার করিয়ে এই পানিটুকু সরিয়ে দিয়েছেন, কিন্তু এই রাস্তাটুকু এখন ঠিক আছে। আমরা কিন্তু একটু দায়িত্ব নিতে হবে, আমরা যারা এখানে জনপ্রতিনিধি আছি এবং সেই সাথে আমরা যারা সুধী সমাজ বলি, আমাদের কিছু দায়িত্ব আছে। আমরা শুধু আসলাম, আমাদেরকে বা প্রশাসনকে বললেন, এটা আমরা পালন করতে পারবো কি পারবো না, আমরা সবাই মিলে কাজটা করতে হবে।